আমি ভালো নেই, তুমি ভালো নেই, জানি না আর কোনো দিন ভালো থাকবো কি না। মরিতে মরিতে পড়িতে পড়িতে বেঁচে আছি আমরা। অনেক যন্ত্রণা নিয়ে মরিতে চাই না, বাঁচতে চাই আমার সোনার বাংলাদেশে। Asalamolaykum এভরিওয়ান, আমি Bd vloger Sopna home organise চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যাই হোক, এখন সকালবেলা সকালবেলা একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আজ মূলত দুই তিন দিন ধরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, রোদ রোদের কোনো বালাই নেই। তো বৃষ্টি দেখতে তো সবারই ভালো লাগে, আমারও কিন্তু খুবই ভালো লাগে। তো সকাল সকাল নাস্তা করে তারপর আমি কিন্তু বেলকনিতে বসেছিলাম গরম গরম এই যে এক কাপ চা নিয়ে। এই কাপটা আমি নিয়েছিলাম, আমি কিন্তু আমার ভিডিওর মধ্যে শেয়ারও করেছি। তো ভাবলাম যে আজকে একটু চা খাই। আমি এত চা খাই না, তবে আজকে একটু নিয়েছি আর কি। আর এই যে ফুল তো আমার অনেক প্রিয়। যাই হোক, মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে আজকের ভিডিওটি আমি শেয়ার করছি। তো কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি আশা করি যে যেরকম আছেন আল্লাহ তাআলা যাকে যে যেমন রেখেছেন, আল্লাহর কাছে এই কামনা করি যে সুস্থ আছেন, ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। যাই হোক, এখন সকালবেলা, তো যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে একটু খিচুড়ি রান্না করেছিলাম। গরুর তেল আছে যে সেগুলো দিয়ে, আর একটু মুরগির কিমা ছিল সেগুলোই দিয়েছি।
হ্যাঁ গো, হিলে দিতাম।
খিচুড়িটা কিন্তু এমন মজা হয়েছিল।
এত ছোট ছোট নলা কিটে
এই যে আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছে, ও একটু অসুস্থ, তো ভাবলাম যে গরম গরম খিচুড়ি বানিয়ে দিই।
হুম খিচুড়ি চামচ দিখায় না, হাত দিখায়।
আসলে আমার বাচ্চারা সবসময় রুটি কিংবা পরোটা খেতে চায় না, তো একটু খিচুড়ি বানিয়ে দিলে তো খিচুড়িও খেতে চায় না। সকালবেলা কি মানে ওদেরকে নিয়ে একটা বড় সমস্যায় থাকি, কারণ সকালবেলা ওরা ঠিকভাবে নাস্তা করতে চায় না, যে আপনি যে যেরকম নাস্তা দিবেন না কেন খেতে চায় না। কী আর করা, তারপরে যখন ক্ষুধা লাগে তো খেয়ে নেয়। তো এই ভিডিওটি আমার আগেই করা ছিল। এই যে কিছু নাস্তা এনেছিল যে সেগুলোই আমি একটু রেডি করে রাখছিলাম।
যাই হোক, নতুন একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই আমি জানি না কারা কারা আমার এই ভিডিওটি দেখছেন, তো যারা যেখান থেকে দেখছেন না কেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। এতে করে আমার একটু সুবিধা হবে, কারণ আপনার একটা সুন্দর নরম হাতের লাইক আমাকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো লাইক তো চাই, আর তো কিছুই চাই নাই। তো আমি আশা করব আমার এই রিকোয়েস্ট আপনারা রাখবেন প্লিজ। এই তো একটু সবজি বাজার এনেছিল, তো আমাদের আমি এর আগেও কিন্তু বলেছিলাম আমরা অনেক সবজি কিন্তু মাছ মাংস থেকে সবজিটা বেশি খাই, খুব খুবই তাড়াতাড়ি সবজিগুলো শেষ হয়ে যায়। তো আমি আমার মেয়ের রুমটা একটু যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। সব সময় তো গোছানো থাকে, তো একটু ভালোভাবে সাজিয়েছি। আমি আমার মেয়ের রুম ট্যুর দিয়েছি, তো যাদের কাছে ঘর সাজানো ভালো লাগে তারা চাইলে কিন্তু মেয়ের রুম ট্যুরটা দেখতে পারেন, এতে করে কিছু হলেও আপনারা শিখতে পারবেন। আসলে আমরা তো সবাই একজনের দেখে শিখি, তাই না? শেখার তো কোনো শেষ নেই, আমিও শিখি। তো আসলে খুব সিম্পলভাবে আমি ও রুমটা সাজিয়েছি, যা আছে তাই দিয়েই সাজানোর চেষ্টা করেছি। যেহেতু আমি আসলে এত তাড়াতাড়ি ও রুমটা ট্যুর দিতাম না, বাসাটা যেহেতু আমরা এই মাসের শেষ দিকে চলে যাব সেই জন্য কিন্তু ট্যুর দিয়েছি, না হলে কিন্তু আরও পরে দিতাম। তো যাই হোক, এখন আমি রান্না করব Morog polao. সেই জন্য এখানে আমি এই যে আগে থেকে আমি মোরগ সরি চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম। ম্যারিনেটের মধ্যে আমি বিরিয়ানি মশলা, আদা রসুন, তারপর একটু টক দই, একটু টমেটো সস, লবণ আর সামান্য একটু লেবু রস, এগুলো দিয়ে হালকা একটু চিনি দিয়েছি। সেগুলো দিয়ে সুন্দর করে আমি ম্যারিনেট করে রেখেছি।
এই
এরকম করে রাখলে হয় কি সব মশলার ফ্লেভার ঢুকে, এতে করে খেতে কিন্তু অনেক মজা লাগে।
এই কি বোমা, এই কি মানে
তো আগে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখেছিলাম।
শালের মধ্যে একটু কম তেল বেশি হইল নি কেন?
আর আর দেখছেন আমি কিন্তু পোলাও চালটা সুন্দর করে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছিলাম।
ফুচকা একসাথে লাগাছিলাম, তুই কি করছ?
আর এখন এই যে তেলের মধ্যে আমি একটু এলাচ, দারচিনি, তারপর লবঙ্গ, তারপরে যে হামালদিস্তা মশলার পরিমাণ খুবই কম দিয়েছি, যেহেতু বিরিয়ানি মশলা আপনার ইউজ করবো।
আছে একসাথে।
মোরগ পোলাওটা আসলে আমি আমার মতো করে তৈরি করছি। তো তারপর এতভাবেই রান্না করলে আমি রান্না করতে হয়েছে। আমি এই যেগুলো যে আদা রসুন দিলাম, সমস্ত রকম মশলা বলতে আদা রসুন, পেঁয়াজ বাটা, তারপর একটু যে বাদাম, টমেটো, একটু জিরা, ধনে জিরা, এগুলো আমি আগে থেকে রাখছিলাম।
লবণ দিলাম সামান্য একটু পানি দিয়ে।
সেগুলো এখন সামান্য করেছি আর কি।
এগুলো পার্ট পার্ট করে করবো, পার্ট পার্ট করে করলে সুবিধা হয়।
একটু লবণ দিয়েছি, বাদাম বাটা দিয়ে
পাট পাট কি?
পার্ট পার্ট মানে বুঝো না, মানে অর্ধেক ভিডিও করবা, অর্ধেক ভিডিও করে আবারও ভিডিও স্টার্ট করবা।
একটু দিয়ে কিছু একটা একটু মজা লাগে, সুন্দর একটা কালার আসে। সেই জন্য এর আগে একবার রান্না করেছিলাম, তো আবারও এভাবেই রান্না করছি।
এরকম করলে জোড়া লাগাইতে ইয়া হয় আর এডিট করতেও সহজ হয়।
না না, পাট পাট করলে সুবিধা না।
তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
সুবিধা কে বলছে?
তো সেই জন্য কথা নয়, কারণ সবসময় একই রকম রেসিপি ফলো করে রান্না করলে তত ভালো লাগে না।
করছি আরো গেছে।
নিজের মতো করে সেরকম রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে।
পোলাও করবা? আরে পোলাও করবা
সেই জন্য আমি
হুম, চিকেন পোলাও, চিকেন বিরিয়ানি কয় যে এটা।
একটু ফলো করে তারপর খেতে কিছু অ্যাড করে খেতে মধ্যে কিন্তু খারাপ হয় না, খেতে অনেক মজা লাগে।
একবার করছিলাম যে আম্মু অনেক মজা হয়েছিল, সেগুলো কর।
তো যাই হোক, সুন্দর করে মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব।
একটু পানি দিতে হবে।
এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে শুধু মাংসগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আর ঝোলটাও কিন্তু রাখা যাবে না, এখানে একটু গ্রেভি আসবে। সেজন্য একটু বাদাম যেহেতু বাদাম বাটাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু অনেক মজা লাগবে। তো যাই হোক, ওপাশে আমি যে একটু পেঁয়াজ, তারপর দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিয়ে সুন্দর করে তেলের মধ্যে
আবার প্রত্যেকদিন কি ব্যায়াম করো?
প্রতিদিন কি বে কই কই?
লাইট দিতে
যে বাটাটা আমি মাংসের মধ্যে দিয়েছিলাম, ওখানে শুধু আদা রসুন একটু জিরা ধনে দিয়েছিলাম, হলুদ দিয়েছি, সামান্য দিয়েছি পেঁয়াজ আর লবণ দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। লবণটা আমি অ্যাড করে দিলাম, না দিলেও চলছে।
তোমার এই ভিডিওর পর আমার হোয়াটসঅ্যাপের ইয়া দেখতে হবে,
সেই জন্য ভাবছি যে আমি এখন মশলা অনেক
কি দেখছো?
দেখবো যে কোন নোটিশ নোটিশ দিচ্ছে কিনা।
যেহেতু Morog পোলাওটা কিন্তু সবাই পছন্দ রান্না এখানে যেহেতু একটু আগে
একটু হালকা একটু
চিনি কেন দিচ্ছ?
আমি ই করে হলুদ দিয়েছি, হলুদের সুন্দর করে কিন্তু কালার এরকম খেতে কিন্তু
হ্যাঁ তিতা লাগে তো,
খেতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আমি কিন্তু
গন্ধ না গায়ে।
আমি দিই না।
কাঁচা মতন একটু হালকা পানি দিয়ে খেতে অনেক ভালো লাগে।
তুমি কি আমার?
এখন।
যারা ভালো লাগে দিবেন, না যারা খেতে চান না তারা না দিলেও কিন্তু চলবে। যাই হোক, কথা বলতে বলতে আমি আমার রান্নাগুলো কিন্তু কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে আমি আবারও ভালো
পোস্ট কর।
মোবাইল এমনিতেই গরম হয়ে যায়।
করে কষানো হয়ে গেলে তারপরে পানি দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। আর এখানে গরম পানি আমি করে দিচ্ছি। আসলে আমি পানির পরিমাণটা আপনাদেরকে বলতে পারছি না, কারণ চাল
আচ্ছা, তুমি ভিডিও করার সাথে করার পর পরই যদি জোড়া লাগাই তাহলে কেমন হয়?
হুম,
দেড় কেজি মতো।
কেন
কেন মানে
পানিটা আসলে আপনারা দেখে বুঝে নেবেন।
কে জোড়া লাগালে হেলে রাখি দেয় তো মানুষ কিলে
আমি কাপড় মতো দিয়েছিলাম।
জোড়া লাগায় রাখি দিতে আর কি, তা আর কি আগে ভাগে, তাহলে
তো
কেন
পরে দিয়ে আর ইয়া হবে না, সেটা বলছি।
দিয়ে তারপর আগে আমি এটাকে চুলায় ভিজিয়ে রেখেছিলাম। তো আমার বিরিয়ানিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল। মাঝে মধ্যে আসলে বাইরে
হয় তুই কি কি ব্রা বলে কি সব ভাত মানে কম
হ্যাঁ,
কারণ আমি
তা
বাপ বললে কি হয়? তুমি নাকি পোলাও করবো, তাহলে এগুলো কেন ঢালি দিচ্ছ?
এটাই তো
পচা
যাই হোক, আসলে মনের নিয়ে আমি আজকে
মিশা কথা কথা বলো না কি হয়?
জানি না আসলে খারাপ হয়ে যাচ্ছে। বাংলাদেশের যে পরিস্থিতি,
কি ব্রা তো যাদের ইয়া বড় তারা ইয়া করে।
এই কারণে ভালো না থাকলেও ভালো থাকতে হবে।
কি
আল্লাহ তাআলা
বাপ বললে কি হয় বলো না।
আল্লাহ তাআলার আল্লাহ তাআলা রিজিক
আরে ব্রা বলে দুধ চাপা থাকে আর কি।
নিরাশ হওয়া যাবে না, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। যখন আল্লাহ বলে না যে মানুষ কাজে খুব
পোস্ট কর, বাকিগুলো ঢেলে
আর সবসময় মিথ্যা মানুষকে ধ্বংস করে, সত্যের জয় সবসময় হয়।
ইয়ে
আপনি মিথ্যা দিয়ে কখনো কোনো কিছু
দেখলা,
এবারে ঘি।
হয়তো সাময়িক হয়তো টিকে থাকতে পারবেন, কিন্তু সত্য চিরস্থায়ী, দীর্ঘস্থায়ী নয়। তো জয়টা কিন্তু সত্যেরই হয়।
এগুলো ঘি।
তো আপনারা সব কিছু মিলে আপনি ভালো থাকবেন, কর্মফল ভালো হবে। আর যদি আপনার যে কোনো কাজের মধ্যে কোনো কোনো খারাপ কিছু থাকে তাহলে সেই ভোগ, কর্মের ভোগটা আপনাকেই করতে হবে। যাই হোক, ভালো মন্দের কথা তো অনেক বলে ফেলেছি, অনেক কথা বলে ফেলেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর এই যে আমার রান্নাবান্না কমপ্লিট, আমি এই যে কাবাবটা ফ্রিজে রেখেছিলাম সেগুলো ডিম দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখানে আমি আলু, আলুর যে চপ ডিম দিয়ে এটাও আমি ভেজে ভাজি করেছি। এই চপটা খেতে দারুণ হয়েছিল, অনেক মজা। আমি আমরা রাতের বেলা আর সিম্পল কিছু করে একটু তরকারি ছিল সেগুলো দিয়ে খেয়েছিলাম। এই চপ থাকাতে অনেক মজা লেগেছে আসলে। আর কিছু করিনি, বিরিয়ানিগুলো অনেক রয়ে গিয়েছিল। দেখেন বিরিয়ানির কালারটাও অনেক কত সুন্দর এসেছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো আপনারা বাসায় এভাবে রান্না করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে। কারো কোনো কিছু জানার থাকলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো মন্দ, তাহলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে একটু একটু করে কাজ করার উৎসাহ জাগিয়ে দিচ্ছেন তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এই যে আমার যে রান্নাঘরের সেলফটা আছে ওটাও অনেক দিন যাবত আমি হাত দিই না, পুরোপুরি আমি কিছু পরিষ্কার করে ভাবলাম এর মধ্যে যেহেতু আমি চামচগুলো রাখি তো এটা একটু পরিষ্কার করে নিই। আমি কিন্তু সপ্তাহ অন্তর এগুলো ক্লিন করি, তো অনেক এমনি দেরি হয়ে গেছে, তো ভালোই ময়লা হয়েছিল, তো সুন্দর করে আমি চামচের সব স্ট্যান্ডগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। উপরের অংশটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর আবার সুন্দর করে গুছিয়ে রেখেছি। যেহেতু বাসা চেঞ্জ করব, টুকটাক যেগুলো একটু ময়লা বেশি হচ্ছে সেগুলো আস্তে আস্তে করার চেষ্টা করছি, কারণ যদি এখান থেকে পরিষ্কার করে নিয়ে যাই তাহলে কিন্তু আমার কষ্টটা কম হবে, আর যদি ময়লা অবস্থায় নিয়ে যাই তাহলে আমার কষ্টটা অনেক বেশি হবে। আমার কাছে কোনো কিছু ময়লা থাকলে আমার খুবই ভালো খারাপ লাগে চোখের সামনে, মানে আমি হাজার শরীর খারাপ থাকলেও আমার সংসারের কাজগুলো কিন্তু আমি খুবই স্বাচ্ছন্দ্য করতে পছন্দ করি এবং ঘর গোছাতে অনেক পছন্দ করি। আমার চ্যানেলটা কিন্তু সেই সম্পর্ক সম্বন্ধ নিয়ে কিন্তু আমি চ্যানেলটা খোলা। যাই হোক, এই যে আমার র্যাকের উপরের যে অংশটা এখানে কিন্তু একরকম ছিল, তো আজকে ভাবলাম যে এখানে আমি একটু একটু ময়লা হয়েছিল সেটা পরিষ্কার করে তো আমি কফি কর্নার বানাবো এখানে। তো আসলে ঘরে থাকা যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমি একটু সুন্দর করে সাজিয়ে নেব। হয় কি কফি খাওয়ার সময় সব কিছু একসঙ্গে থাকলে সুবিধা হয়, আর নানান জায়গায় থাকলে নিতে একটু হ্যাসেল হয়ে যায়। ভাবলাম যে একটু একটু গুছিয়ে নিই। তো দেখেন কি ময়লা পড়েছে, তো আমি একটু ভেজা ন্যাকড়া দিয়ে সব সুন্দর করে আগে মুছে নিলাম। তো মোছা হয়ে গেছে। এখন আমি এই যে এখানে আমি যে কাপগুলা নিয়েছিলাম কফি মগগুলা, সেই মগগুলা এখানে রাখছি। সবুজ কালার মগটা আমার অনেক আগের, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এই মগটার সাথে, মানে অনেক আগের আমার, এখনও দেখেন কত সুন্দর আছে। কালারফুল জিনিস আমার অনেক পছন্দ। আর এইগুলা আমি আর আগেই নিয়েছিলাম, তো কিছু রেখে দেখছি আসলে কোন জিনিস কোথায় রাখলে ভালো লাগে। আসলে আমরা মহিলারা এরকমই, মানে যতক্ষণ না পর্যন্ত সঠিক মতো গোছাতে পারে ততক্ষণ পর্যন্ত আসলে ভালো লাগে না।
আগে দেখি মাথায় প্ল্যান করে কাজ করলে আসলে সুবিধা, আর যদি প্ল্যান না থাকে তো একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে করতে হয় এই আর কি। তো আমার মতো কাদের এরকম হয় প্লিজ আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন প্লিজ। যাই হোক, এই যে এখন আমার যে হাফ পিসগুলো আমি এখানেই রাখছি। আর যে কপি কর্নার যেহেতু বানাচ্ছি তো চানাচুর বিস্কুটগুলো আমাদের অনেক লাগে। আর ওর মধ্যে আমি কিছু দুধ আর এই যে চিনি রেখেছি এই দুই পটে। আর পাশে যে কপি জারটা রেখে দিলাম, নিচে একটা কাপড় আমি বিছিয়ে দিলাম। আর সৌন্দর্যের জন্য একটা এই যে আর্টিফিশিয়াল ফুল আর রিয়েল প্লান্ট তো থাকতেই হবে। পাশে তো একটু টুকটাক শোপিস দিয়ে একটু আমি হালকা পাতলাভাবে সাজানোর চেষ্টা করছি, এই তো আর কি। আসলে এখানে যে সব জিনিস আমার দরকার হয় আমি সেগুলাই রাখবো, আর বেশি কিছু আমি রাখবো না। আমার এই হাতে বানানো একটা ক্যান্ডেল, সেটা আমি এখানে রেখে দিলাম। আসলে মন খারাপ থাকলে ঘর গোছাতে গোছালে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়।
এখান থেকে শুরু কর,
তো আমি যখন গোছাচ্ছিলাম আমার কাছে অনেক ভালো লাগছিল, জানি না আপনাদের সঙ্গে এরকম হয় কি না।
ওখান থেকে
তো আমার কাছে তো বেশ ভালো লাগছিল, কারণ ঘর গোছাতে তো আমার অনেক পছন্দ হয়।
শুট করি। এখানে একটা চামচ রাখছি,
যাই হোক, এখানে একটু ফুল দিয়ে দিলাম, এটা কিন্তু আমি নিজেই বানিয়েছিলাম। আর যে আমার ছোট ছোট যে টিপটগুলো, এগুলো আমার আগেই ছিল। আসলে আমাদের আমরা মানুষ কম চারজন, এই চারটার এই টিপটগুলো দিয়ে কিন্তু হয়ে যায়।
সুন্দর করে দেখা, আবার এগুলো ভালো করে দেখাইছ তুই।
বড় বড় আছে, বড় কিন্তু বড়টা মেহমানজন আসলে লাগে, তো ছোটোটার মধ্যে ছোটোগুলাই আমি এখানে রেখে দিলাম। আর কয়েকটা আমি টিপট রেখে সরি কাপ রেখে দিলাম এখানে। আর এই যে আমার হাজব্যান্ড একটু কিছু হালকা পাতলা জিনিস শেষ হয়ে গিয়েছিল সেগুলো এনেছে, তো এগুলাই সুন্দর করে আমি এখন গোছানোর চেষ্টা করছি। বাইরে একটু শব্দ হচ্ছে, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। তো শাক এনেছিল যে। আল্লাহ হাফেজ, Asalamolaykum.